পঁচিশশো টাকা দিয়ে আপনি ফোন নিয়ে যেতে পারবেন Infinix।
মানে বাটন ফোনের টাকায় চাইলে আপনার এখন স্মার্টফোন নিয়ে যেতে পারবো।
জি, আপনারা জাস্ট হাতটা এখানে ধরে রাখবেন, আপনি নিজেই চেক করতে পারবেন আপনার হার্ট বিপি কত আছে, দেন আপনি ডক্টরের কাছে যেয়ে চিকিৎসা নিতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা কিস্তির মাধ্যমেই আপনি ফোনটি নিয়ে যেতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা জমা দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবো।
জি জি হ্যাঁ,
মাত্র চার হাজার একশো টাকা হলে ফোনটা নিতে পারবেন।
মাত্র চার হাজার একশো টাকা হলেই তেরো হাজার টাকা ফোনটা নিয়ে যাবো। বাকি টাকা আপনাদের কিভাবে দিব?
এই বাকি টাকা আপনি নিজে বাসায় বসে বিকাশের মাধ্যমে দিতে পারবেন। অনেক সময় ফোনটা হাতে পড়ে যায়, এত দামি ফোন, অ্যামোলেড ডিসপ্লে, হাতে পড়ে গেলে ভেঙে যায়, কিন্তু এই ফোনটা পড়লে কিছু হবে না।
লাইভ ফোন এই দেখেন, এখান থেকে আমি জাস্ট ফেলে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ফুললি কিন্তু ওয়াটারপ্রুফ একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে কিন্তু এই বর্তমানে এই ফোনটা আছে এবং লাইভ ফোন দেখতে পাচ্ছেন।
এই দেখেন।
এই ফোনটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসি QUALITY FIRST এই শপটিতে। এই শপটি ঠিকানা হচ্ছে সাতচল্লিশ ডিটিআই রোড, Fakirapool, Motijheel, Dhaka. আর হোটেল আল সালামের ঠিক নিচতলায় কিন্তু পেয়ে যাবেন এই দোকানটা। আর এই দোকানে দেখতে পাচ্ছেন আমরা আজকে দেখতে আসছি vivo, oppo এবং Infinix সহ সকল কোম্পানির ফোন কিন্তু এই দোকানে পাওয়া যায়। আর এই দোকানের ফোনগুলোতে আমরা কিস্তিতে কি নেওয়া যায় কিনা, কিভাবে নিব, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, এই সম্পর্কে বিস্তারিত জানবো। প্রথমে vivo ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনাদের vivo বর্তমানে নাকি কিস্তির অফার চলতেছে?
অবশ্যই ভাই, আমাদের বর্তমানে vivo কিস্তির অফার চলতেছে। সর্বোচ্চ আপনি ছত্রিশ মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সেটা হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে। আর আপনি কার্ডলেস যদি নিতে চান সেক্ষেত্রে ছয় মাসের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, কি কি ডকুমেন্ট আপনার কাছে নিয়ে আসতে হবে ভাইয়া?
আমাদের কাছে ডকুমেন্ট নিয়ে আসতে হবে, প্রথমত হচ্ছে হলো আপনার একটা এনআইডি কার্ড, গ্যারান্টারের একটা এনআইডি কার্ড, আর একটা হচ্ছে হলো আপনার বিকাশ নাম্বারটা শুধু।
হুম, এই সহজ তিনটা ডকুমেন্টের মাধ্যমে আমরা চাইলে কিস্তি দিতে পারবো।
জি,
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট নেন আপনারা?
টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে।
মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা চাইলে সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত আমরা দিতে পারবো। তাহলে ভাইয়া প্রথমে কোন ফোনটা দেখাবেন?
আমাদের vivo সর্বনিম্ন এগারো হাজার নয়শো নিরানব্বই থেকে পঁয়ষট্টি হাজার টাকা দামের প্রোডাক্ট পর্যন্ত আমাদের আছে। এখন আমরাই দেখাবো হচ্ছে হলো সর্বনিম্ন প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে ওয়াই জিরো ফোর, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় মাত্র তিন হাজার টাকা কিস্তির মাধ্যমেই আপনি ফোনটি নিয়ে যেতে পারবেন।
ওয়াই জিরো ফোর, মাত্র তিন হাজার টাকা জমা দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবো, বাকি টাকা চাইলে ছয় মাসে কিস্তি দিবেন।
জি জি হ্যাঁ, ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
কি পাচ্ছি এই ফোনটার মধ্যে?
এই ফোনটার মধ্যে আপনি প্রথমত পাচ্ছেন হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি, সাথে হচ্ছে হলো আইপি সিক্সটি ফোর রেটিং, যেটার মাধ্যমে আপনি বৃষ্টিতে ভিজে ভিজে কথা বলতে পারবেন অনায়াসে।
তাহলে এই ফোনটার দামটা কত থেকে শুরু হয়
এটা হচ্ছে হলো বারো হাজার থেকে শুরু হচ্ছে।
এবং কয়টা ভেরিয়েন্ট আছে এটার?
আমাদের তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা ভেরিয়েন্টের মধ্যে হচ্ছে চার চৌষট্টি, চার একশো আঠাশ জিবি, আর হচ্ছে হলো চার দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম, মানে চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাওয়া যায় আপনাদের কাছে এবং তিনটা প্রাইজে পাচ্ছি।
জি
এই ফোনটা কালার হয় কয়টা
জি, এটা হচ্ছে দুইটা কালারের মধ্যে পাবেন, একটা হচ্ছে গোল্ড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ভাইয়া? সব কালার অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
জি স্যার, জি জি ভাই।
সব কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপরে আর কি ফোন আছে আপনাদের ভিভোর?
আমাদের আরেকটা ফোন আছে যেটা সবচেয়ে বেশি আলোচিত ফোন, সেটা হচ্ছে হলো আপনার Vivo Y twenty one D.
Vivo Y twenty one D, এত চমৎকার ডিজাইনের একটা ফোন।
হ্যাঁ জি, এটা হচ্ছে I P sixty eight sixty nine plus under allrounder water proof, সাথে হচ্ছে হলো আপনার ফর্টি ফোর ওয়াটের চার্জার এবং পাঁচ ছ হাজার পাঁচশো এম্পিয়ারের বিগ ব্যাটারি পাবেন।
বিশাল বড় মাপের ব্যাটারি। এই ফোনটার দামটা রাখা হয়েছে কত?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে হলো আপনার ছয় জিবি একটা আছে, আর একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। ছয় জিবি প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই এবং আট জিবি একশো আঠাশ জিবি হচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা কি বলতেছেন ওয়াটারপ্রুফ এই দামের মধ্যে?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আপনি চাইলে চেক করে নিতে পারবেন। দেখেন অবশ্যই ভাই, অবশ্যই দেখেন, এই দেখেন আপনি এখান থেকে এই যে এটা হচ্ছে একটা লাইভ ফোন, এই দেখেন এখান থেকে আমি জাস্ট ফেলে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
এখনই আমরা চেক করে দেখবো ভাই, দেখি তো ওয়াটার। এটা হচ্ছে লাইভ ফোন এবং হ্যাঁ হ্যাঁ ওয়াও, ফুললি কিন্তু ওয়াটারপ্রুফ, একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে কিন্তু এই বর্তমানে এই ফোনটা আছে এবং লাইভ ফোন দেখতে পাচ্ছেন।
এই দেখেন
এই ফোনটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনে কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ পাচ্ছেন vivo র মতো কোম্পানির ফোনে। তো এই ফোনটা কালার হয় কয়টা ভাইয়া?
ভাইয়া, দুইটা কালার মধ্যে পাবেন, একটা হচ্ছে হলো আপনার করাল রেড এবং হচ্ছে গ্রিন কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
তো দুইটা কালার আপনার কাছে অ্যাভেলেবল আছে, চাইলে এই ফোনটাও কিস্তি নিতে পারবো,
হ্যাঁ, কিস্তিতে নিতে পারবেন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে।
মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট এই ফোনটা নিয়ে যাবো।
জি ভাই, বাকি টাকা আপনি বিকাশের মাধ্যমে দিতে পারবেন, ঘরে বসেই দিতে পারবেন।
বাকি টাকা কিভাবে দিব আপনাদের? ঘরে বসে বসে দিতে পারবো।
হ্যাঁ, আমাদের স্যার আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে হলো আপনার Vivo Y four hundred.
আচ্ছা, আর কি ফোন আছে ভাই আপনাদের? Vivo Y four hundred, চমৎকার ডিজাইন ভাই, ওয়াও।
জি ভাই, জি, এটা হচ্ছে আইপি সিক্সটি নাইন, এটা তো পাবেন, সাথে আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও পাচ্ছেন, flat frame design, one twenty hertz এর রিফ্রেশ রেট আছে। এটাতে ছয় হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টের মধ্যে, একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
একটা হচ্ছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা আর একটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
এটার মধ্যে দুইটা দুর্দান্ত কালার আছে, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে গ্রিন কালার।
টোটাল দুইটা কালার আমাদের পাচ্ছি Vivo four hundred, Y four hundred এই ফোনটি। এই ফোনটি আমরা কিস্তি নিতে পারবো ভাইয়া?
জি ভাই অবশ্যই আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টেই আপনি ফোনটা সহজে নিতে পারবেন,
এই ফোনটা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিব? আর সর্বোচ্চ কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দেওয়া যায় আপনার?
সর্বোচ্চ হচ্ছে ফিফটি পার্সেন্ট।
দেওয়া যাবে। আচ্ছা, আর কি ফোন আছে vivo?
জি আচ্ছা, vivo র মধ্যে আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে আমাদের ভি সিরিজের সবচেয়ে লেটেস্ট ফোন, সেটা হচ্ছে V sixty lite.
Vivo V sixty lite, wow ভাই, এত সুন্দর ডিজাইনের ফোন, চমৎকার।
জি ভি অবশ্যই ভাই, এখন এটা আপনি পাচ্ছেন ছয় হাজার পাঁচশো এম্পিয়ারের বিগ ব্যাটারির সাথে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার।
এত স্লিম হওয়ার পরে এত বিশাল বড় মাপের ব্যাটারি দেওয়া আছে vivo ভি সিক্সটি লাইট এই ফোনটাতে।
জি জি স্যার, জি ভাই, সাথে হচ্ছে হলো আপনি এটা কিন্তু ফাইভ জি ভেরিয়েন্টও পাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবির দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টও কিন্তু পাচ্ছি এই ফোনটা,
জি, এটা হচ্ছে একটা প্রাইস হচ্ছে হলো তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই, আর যদি আট দুশো ছাপ্পান্ন জিবি এটা ফোর জি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন।
ফাইভ জি ভেরিয়েন্ট। মানে এত বড় একটা ব্যাটারি এবং নব্বই ওয়াটের চার্জার দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
এটাও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন।
মানে এই ফোনটাও কিস্তি দিবেন আপনারা, চমৎকার।
জি জি জি
তারপরে এই টোয়েন্টি পার্সেন্ট ডাউন করে এই ফোনটা নিতে পারবো।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু।
ওয়াও, চমৎকার দুইটা কালার পাচ্ছি vivo ভি সিক্সটি লাইট এই ফোনটি। এই ফোনটি যারা কিস্তি নিতে বা ক্যাশে নিতে চান, ভাইয়ার নাম্বার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আর যারা ক্যাশে অথবা কিস্তি যেভাবে নেন না কেন, এই গিফটগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে গিফটগুলো দেখতে পাচ্ছেন, এই গিফটগুলো কিন্তু ভাইয়া দিয়ে থাকবে ক্যাশ অথবা কিস্তি যেভাবে নেন না কেন। ভাই, vivo র কি আরো একটু হাই প্রাইসের কি ফোন আছে আপনাদের?
অবশ্যই ভাই, আমাদের সবচেয়ে লেটেস্ট এবং নিউ একটা প্রোডাক্ট, সেটাও আপনি দেখেন ভি সিক্সটি, সবচেয়ে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট এটা।
Vivo V sixty, wow, চমৎকার ডিজাইন।
জি জি, এটা কিন্তু টেলিফোটো লেন্স পাচ্ছেন এই প্রাইস রেঞ্জের মধ্যে,
এই প্রাইস রেঞ্জের টেলিফোটো লেন্স পাচ্ছি।
টেলিফোটো লেন্স। জি ভাই, এটা ছয় হাজার, এটা হান্ড্রেড এক্স জুম করতে পারবেন।
কত এক্স জুম করা যাবে? ও হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করা যাবে।
জি, স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোর এর প্রসেসর,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকার ফোনে কিন্তু একবার লেটেস্ট, এবং আইপি সিক্সটি ফোরও দেওয়া আছে না, sixty four total তিনটা রেটিং এ পাচ্ছি এবং কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন।
sixty eight sixty nine তিনটা রেটিং পাবেন। হ্যাঁ,
এই ফোনটা কিন্তু চাইলে আমরা কিস্তি নিতে পারবো না ভাইয়া?
টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টেই নিতে পারবেন, twenty percent down পেমেন্টে নিতে পারবেন একদম সহজ কিস্তির মাধ্যমে।
এই ফোনটা twenty percent down payment দিয়ে দিবেন। আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
এটার লোকেশন হচ্ছে হলো QUALITY FIRST, Fakirapool মোড়ে আসলে পরে আমাদের হোটেল আল সালামের নিচেই আমাদের দোকানটা। এখানে আসলেই আপনি ইজিলি পেয়ে যাবেন আমাদের। সাথে আমাদের যে ফোন নাম্বারটা আছে, ফোন নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, পেয়ে যাবেন।
যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের এই দোকানটি পেয়ে যাবেন। এই দোকানে কিন্তু ভিউয়ার vivo ছাড়াও কিন্তু oppo ফোন পাওয়া যাচ্ছে। আর এখন দেখবো oppo ফোনগুলো। ভাইয়া oppo কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের oppo নাকি ভাইয়া কিস্তির অফার চলতেছে?
জি, আমাদের oppo কিস্তি অফার চলতেছে।
কি কি ডকুমেন্ট লাগে, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হয়?
আমার কিস্তিতে সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে মাত্র দুইটা ভোটার আইডি কার্ড, একটা বিকাশ নাম্বার হলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওয়াও, এত সহজ ডকুমেন্টের মাধ্যমে চাইলে আমরা সর্বোচ্চ কয় মাসে কিস্তি দিতে পারবো।
জি, সর্বোচ্চ নয় মাসে কিস্তি নিতে পারবেন।
আচ্ছা, প্রথমে কোন ফোনটা দেখাবেন ভাইয়া?
প্রথমে আমাদের যে Oppo A five X, যেটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি,
ছয় হাজার মিলি এম্পিয়ারের বিশাল বড় ব্যাটারি পাচ্ছি Oppo A five X.
plus forty five watt একটা সুপার ভোপ চার্জার ইউজ করা হয়েছে।
ভাই পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছি আবার। প্রথমে প্রাইসটা শুনবো এটার।
এর প্রাইস হলো চোদ্দ হাজার টাকা ছিল, আমাদের এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, এখন বারো হাজার নয়শো নব্বই টাকায় ফোনটা পারচেস করতে পারবেন।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু পাচ্ছি এই ফোনটা Oppo A five X। আর এই ফোনটা, এই চমৎকার ফোনটা এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। এই ফোনটা ভেরিয়েন্ট কয়টা হয় ভাইয়া?
এটা ভেরিয়েন্ট দুটা ভেরিয়েন্ট আছে, চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি।
দুইটা ভেরিয়েন্ট আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
জি, অ্যাভেলেবেল আছে।
কালার আছে কয়টা?
এটা দুইটা কালার, একটা মিস্টি হোয়াইট, একটা ব্লু।
এটা মিষ্টি হোয়াইট এবং ব্লু কালার, দুইটা কালার কিন্তু পাচ্ছি এই ফোনটা।
জি
আর এই ফোনটা কিস্তি নিতে পারবো চাইলে ভাইয়া।
জি,
এই ফোনটা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট, কত টাকা ডাউন পেমেন্ট দিব?
সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি মাত্র চার হাজার একশো টাকা হলে ফোনটা নিতে পারবেন।
মাত্র চার হাজার একশো টাকা হলেই তেরো হাজার টাকা ফোনটা নিয়ে যাবো। বাকি টাকা আপনাদের কিভাবে দিব?
এই বাকি টাকা আপনি নিজে বাসায় বসে বিকাশের মাধ্যমে দিতে পারবেন।
মানে আপনার কাছে আর আসতে হবে না, ফোন নেওয়ার জন্য একবার আসবো, বাকি টাকা চাইলে ঘরে বসে কিস্তি দিতে পারবো।
না, আমাদের কাছে আর আসতে হবে দিতে হবে।
এরপর আর কি ফোন আছে ভাইয়া?
আমাদের নতুন একটা product Oppo A five.
Oppo A five নতুন আসছে এই ফোনটা।
জি, এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচচল্লিশ ওয়াটের চার্জার, প্লাস পাঁচ বছরের ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন।
এই ফোনটাতে কি কি পাচ্ছি? ছয় হাজার এমপি ব্যাটারি, পাঁচ বছর পর্যন্ত ব্যাটারি হেলথ আছে না এটার মধ্যে।
জি,
তার ব্যাটারি পাচ্ছে বড় এবং
প্লাস এই ফোনটা অনেক সময় বাসা বাচ্চা দেয়, ফোনটা ফেলে দেয় হাত থেকে, ফেলে দিয়ে ফোনটা কিছু হবে না।
আরে ভাই পাঠাই দিলেন, কিছু হয় নাই।
দেখেন ভাই, কিছু হয়নি ফোনটা এখন live phone,
এটা কিন্তু লাইভ ফোন, দেখেন এত জোরে আসার মারার পরেও কিন্তু ফোনটা অক্ষত আছে। তো যারা একটু শক্তপোক্ত ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু Oppo A five।
plus I P sixty five use করা আছে এটাতে। বাসায় বাচ্চা টাচ্চা পানিতে ফোন ফেলে দেয় তাও কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই।
বাহ, আসার মারলেও সমস্যা হবে না, পানিতে পড়লেও সমস্যা হবে না, চমৎকার। তাহলে এই ফোনটার দামটা রাখেছে কত ভাইয়া?
এই ফোনটার দাম উনিশ হাজার নয়শো নব্বই টাকা। এটাও টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
কি কি নিয়ে আসবে আপনার কাছে ডকুমেন্ট হিসেবে?
একটা এনআইডি কার্ড, একটা গ্রান্টের এনআইডি কার্ড আর বিকাশ নাম্বার, যে তিনটা ডকুমেন্ট হলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
এই তিনটা ডকুমেন্ট দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবো কিস্তিতে?
আর সর্বোচ্চ নয় মাসে কিস্তিতে পাবেন আমাদের ফোনটি।
সর্বোচ্চ কয় মাসে কিস্তি দেন আপনারা ভাইয়া?
আর ফোনটা কালার হয় দুইটা কালার, একটা গ্রিন কালার, একটা হোয়াইট কালার।
হুম হুম কি কি কালার? চমৎকার দুইটা কালারের মধ্যে পাচ্ছি Oppo A five এই ফোনটি। আর এই ফোনটি মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা চাইলে সর্বোচ্চ নয় মাসের কিস্তি নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভাইয়ার নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। এই ফোনটা কিনলে কি কোনো গিফট দিবেন আপনারা?
জি অবশ্যই, ফোনটা কিনলে আমাদের ইয়ারবাডস আছে, ব্যাকপ্যাক আছে,
ইয়ারবাডস, হ্যাঁ, ওয়াও চমৎকার ব্যাকপ্যাক,
ইয়ার অ্যাপেল এয়ারপডস আছে।
অ্যাপেল ইয়ারপডস আছে, এগুলো গিফট কিন্তু পেয়ে যাবেন এই দোকান থেকে। বিস্তারিত জানার জন্য ভাইয়ার নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে যারা চলে আসবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাদের জন্য কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আর কি ফোন আছে ভাই ওপ্পোর?
আমাদের আরেকটা ফোন আছে রিসেন্টলি নতুন লঞ্চ হয়েছে, Oppo A six Pro.
Oppo A six Pro, চমৎকার ডিজাইন, ওয়াও Oppo A six Pro, এই ফোনটা ভেরিয়েন্ট সম্পর্কে বলেন এবং কনফিগারেশন কি পাচ্ছি?
জি, এই ফোনটা হলো সাত হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, প্লাস আশি ওয়াটের চার্জার।
সাত হাজার এমএএইচ ব্যাটারি ভাই, আশি ওয়াটের একটা চার্জার বক্সে থাকবে এটা।
জি, বক্সের সাথে আশি ওয়াটের চার্জার পাচ্ছেন।
ফোনটা খুবই হ্যান্ডি, ছোট ফোনের মধ্যে খুব ভালো ফোনটা, এবং ডিসপ্লে দেখতে পাচ্ছি খুবই কালারফুল ডিসপ্লে,
এটা প্লাস অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন,
AMOLED display. Wow, camera জোস একটা ক্যামেরা দেখতে পাচ্ছি ভাই। ক্যামেরা সম্পর্কে বলেন একটু।
প্লাস এটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, মেন ক্যামেরা, সামনে থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, তাহলে এই ফোনটার মধ্যে বেস্ট,
প্লাস ফোনটা হলো waterproof, I P sixty nine use করা হয়েছে।
এবং দেখতে পাচ্ছি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি কিন্তু করা যাবে এই ফোনটার মধ্যে।
প্লাস এই ফোনটা কিন্তু আপনার হাত থেকে পড়লে কিছু হবে না।
এই ফোনটা ভাই এরকম হাত দিয়ে পড়লে কিছু হবে না।
অনেক সময় ফোনটা হাত থেকে বলে দেয়, এত দামি ফোন অ্যামোলেড ডিসপ্লে হাতে পড়ে গেলে ভেঙে যায়, কিন্তু এই ফোনটা পড়লে কিছু হবে না।
ওয়াও ভাই, এই ফোনটা কিছু হবে না। দেখেন লাইভ ফোন, এই ফোনটা কিন্তু হাত দিয়ে পড়লে কিছু হবে না, এবং আইপি সিক্সটি নাইন দেওয়া আছে, ফুললি কিন্তু ওয়াটার প্রুফ দেওয়া আছে এই ফোনটা। আর এই ফোনটা কিন্তু চাইলে আমরা কিস্তি নিতে পারবো না ভাইয়া?
জি অবশ্যই এই ফোনটা কিস্তি নিতে পারবেন, মাত্র দুইটা ডকুমেন্টস হল, তিনটা ডকুমেন্টস হলে আপনি এই ফোনটা নিতে পারবেন, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট।
এই ফোনটা এই ফোনটা ডাউন পেমেন্ট কত টাকা দিব, কত পার্সেন্ট? এই ফোনটা টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবো, বাকি টাকা সর্বোচ্চ নয় মাসে কিস্তি দিতে পারবো।
জি, নয় মাসে নিতে পারবেন।
এই ফোনটা কালার আছে কয়টা ভাইয়া?
এর কালার হলো দুইটা কালার, একটা রোজ প্যাটার্ন ডিজাইন আর একটা হলো ব্লু কালার।
হুম হুম, চমৎকার দুইটা ডিজাইন, দুইটা দুইটা কালার কিন্তু পেয়ে যাচ্ছে এই ফোনটা। Oppo A six Pro বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি model Oppo A six Pro কিন্তু এই দোকানে পেয়ে যাচ্ছেন। চাইলে সহজ ডকুমেন্টের মাধ্যমে সর্বোচ্চ নয় মাসে কিস্তি নিতে পারেন বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে। আর এই ফোনগুলো কিনলে কিন্তু ভাইয়া এই দেখতে পাচ্ছেন গিফট আছে, হিউজ পরিমাণ গিফট আছে। এই গিফটগুলো কিন্তু ভাইয়ার দোকানে পেয়ে যাবেন। যারা এই ফোনগুলো কিস্তি নিতে চান ভাইয়ার নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন এই দোকানটিতে। আচ্ছা, এরপরে ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানে QUALITY FIRST, Fakirapur আলসালাম হোটেলের নিচেই।
আচ্ছা, আর যারা যারা না চিনেন ফকিরাপুল এসে কিন্তু ভাইয়ার নাম্বার কল দিলে কিন্তু আপনাদের রিসিভ করে করে নিয়ে আসবে ভাইয়া। আচ্ছা, আর কি ফোন আছে ভাই আপনাদের?
আমাদের আরেকটা ফোন আমাদের সবচেয়ে ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে হলো রেনো সিরিজ, রেনো ফোরটিন সিরিজটা পাচ্ছেন।
রেনো ফোরটিন সিরিজের, ওয়াও চমৎকার ভাই, এত সুন্দর ডিজাইনের ফোন। এটা রেনো সিরিজ মডেলটা কি?
এটা Reno fourteen F, five G phone পাচ্ছেন।
Reno fourteen F. এই ফোনটা কি একটা ফাইভ জি ফোন পাচ্ছে। এই ফোনটা সম্পর্কে একটু বলেন।
এই ফোনটা হলো আপনি ফাইভ জি ফোন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, প্লাস পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার ইউজ করা হয়েছে।
বিশাল বড় মাপের ব্যাটারি দেওয়া আছে। এই চার্জারটা বক্সই পাবো না?
জি অবশ্যই, প্লাস আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
আচ্ছা, এই ফোনটা দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি, এবং এমন ডিসপ্লে দেখতে পাচ্ছি ভাইয়া, Fully waterproof এই ফোনটাও।
AMOLED display, waterproof.
আপনাদের চমৎকার ডিজাইনের সবগুলো ফোন পাওয়া যাচ্ছে। Oppo Reno fourteen F, এই ফোনটা চাইলে আমরা কিস্তি নিতে পারবো ভাইয়া?
জি, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে ফোনটা কিস্তিতে নিতে পারবেন,
এই ফোনটাও টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবো।
এবং চার তিন চার মাস, ছয় মাস, নয় মাস আপনি কিস্তিতে করতে পারবেন।
ঠিক আছে, তাহলে আপনার দোকানে এই লোকেশনে আসলে কিন্তু ভাইয়া আপনার ওপ্পোর সকল ফোনগুলো ক্যাশ অথবা কিস্তি দিতে পারবেন না কেন, এই গিফটগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসতে পারেন। ওপ্পোর পাশাপাশি আপনি এই দোকানে পেয়ে যাবেন Infinix সকল ফোন। আপু কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের Infinix ফোনেও কি আপনার কিস্তির সুবিধা আছে?
জি, আমাদের Infinix কিস্তির সুবিধা আছে এবং আমরা দিচ্ছি সহজ কিস্তির মাধ্যমে আপনাকে প্রোডাক্ট, যে আমাদের কাছ থেকে ফোন নিলে কিন্তু আপনার রিজেকশনের কোনো অপশন থাকবে না।
আচ্ছা, তাহলে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে মিনিমাম আপনাদের?
আমাদের কিন্তু সর্বনিম্ন পঁচিশশো টাকা দিয়ে আপনি ফোন নিয়ে যেতে পারবেন Infinix।
মানে বাটন ফোনের টাকায় চাইলে আপনার এখন স্মার্টফোন নিয়ে যেতে পারবো।
জি,
আচ্ছা, কি কি ডকুমেন্ট আপনার কাছে নিয়ে আসতে হয়?
আপনার আপনার ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের ভোটার আইডি কার্ড আর আপনার বিকাশ নাম্বার।
হুম হুম আচ্ছা, প্রথমে আমাদের কোন ফোনটা দেখাবেন বলেন?
আমাদের সর্বনিম্ন বাজেটে যে ফোনটা আছে সেটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকায় আপনার পেয়ে যাচ্ছেন স্মার্ট টেন। ইভেন এটার মধ্যে কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ একটা ব্যাটারি দেওয়া আছে, প্লাস আইপি সিক্সটি ফোর দেওয়া আছে এই রেঞ্জের মধ্যে, যেটা আপনি বৃষ্টির পানিতে ভিজায় কথা বলতে পারবেন, প্লাস হচ্ছে হালকা পানিতে ভিজাইতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম হুম
অ্যান্ড বাসায় যদি বাচ্চা থাকে ফোনটা হাত থেকে পড়ে গেলেও কিন্তু এই বাজেটের মধ্যে কিচ্ছু হবে না।
মানে এই বাজেটে, মানে দশ হাজার পাঁচশো টাকা বাজেটে ফোন আইপি সিক্সটি ফোর এবং দেখতে পাচ্ছি dual stereo speaker, punch hole display, side mounted fingerprint.
এই বাজেটে জি,
তো এই ফোনটার মধ্যে সব কিছু পাচ্ছি। এই ফোনটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। চাইলে এই ফোনটা আমরা কিস্তি নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা সর্বনিম্ন একত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন।
সর্বনিম্ন একত্রিশশো টাকা ডাউন পেমেন্ট এই ফোনটা নিয়ে যাবো।
একত্রিশশো
বাকি টাকা চাইলে কয় মাসে কিস্তি দিতে পারবো?
ছয় মাসের, সর্বোচ্চ ছয় মাসের।
ছয় মাসে কিস্তি দিতে পারবো। আচ্ছা, এটা পাইলাম। এরপরে আর কি আছে Infinix?
তারপরে আছে স্মার্ট টেন প্লাস, যেটাতে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, প্লাস আঠারো ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে। এই রেঞ্জের মধ্যে আইপি সিক্সটি ফোর দেওয়া আছে, যেটা ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্ট। আপনি বৃষ্টির পানিতে ভিজিয়ে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। বাসায় যদি বাচ্চা থাকে, ফোন যদি হাত থেকে ফেলে দেয় তাও এটা ভাঙবে না স্যার।
এবং দেখতে পাচ্ছি ডুয়েল স্টোরি স্পিকার এটার মধ্যে দেওয়া আছে এবং ডিজাইনটা খুবই চমৎকার, একেবারে পিক্সেলের মতো ডিজাইন পাচ্ছি। ছয় হাজার এমপির ব্যাটারি ফোন পাচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
প্লাস এটাও কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাইড অ্যামোলেড ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, তাহলে এই ফোনটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এই ফোনটা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবো?
এগারো হাজার পাঁচশো। এইটা বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিলেই হয়ে যাচ্ছে।
মানে এত কম বাজেটের মানে ফোনেও আপনার কিস্তিতে ফোন দিচ্ছেন এবং ছয় মাসের কিস্তি দিচ্ছেন।
দিচ্ছি, জি জি জি।
আচ্ছা, আর কি ফোন আছে আপনাদের?
তারপরে আমি যেটা দেখাবো, উনিশ হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে।
মাত্র উনিশ হাজার টাকা ফোনই অ্যামোলেড ডিসপ্লে। ওয়াও, এটা মডেলটা কি?
অ্যামোলেড ডিসপ্লে, এটা হচ্ছে hot sixty pro,
Hot sixty pro. দেখতে পাচ্ছেন এত স্লিম,
মাত্র উনিশ হাজার টাকা। এটাতে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, প্লাস এনএফসি দেওয়া আছে।
হুম
সেকেন্ড হচ্ছে আমাদের পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর বিগ একটা ব্যাটারি দেওয়া আছে।
মানে এত স্লিম হওয়ার পরও বিশাল বড় মাপের ব্যাটারি,
ইভেন পিছনের ক্যামেরাতে কিন্তু আমাদের সনি ক্যামেরা লেন্স ইউজ করা হয়েছে, ফ্রন্টে কিন্তু আপনার তেরো মেগাপিক্সেলের সনি ক্যামেরা পেয়ে যাচ্ছি।
পিছনে সনির ক্যামেরা এবং সামনে সনির ক্যামেরা।
জি,
এবং এই ফোনটা ব্যাটারি আছে বিশাল বড় মাপের ব্যাটারি। চার্জিং ওয়াটটা কত দেওয়া আছে?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছি আমরা।
এই বক্সের মধ্যে পাবো।
জি G, এটা একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট, প্লাস হচ্ছে রেজুলেশন কিন্তু one point five K.
এবং in display fingerprint, refresh rate কত এটার? One point five K resolution.
জি,
Processor হিসেবে কি পাচ্ছি এই ফোনটার?
এটা হেলিও জি টু হান্ড্রেড এর প্রসেসর পাচ্ছি আমরা
ওয়াও, একবারে লেটেস্ট একটা প্রসেসর পাচ্ছি, জি টু হান্ড্রেড প্রসেসর, মাত্র উনিশ হাজার টাকা বাজেটে।
উনিশ হাজার। এত সুন্দর কনফিগারেশন আমরা কিন্তু আদার্স কোনো ব্র্যান্ডে পাবো না।
আচ্ছা, তাহলে এই ফোনটার দাম উনিশ হাজার, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে এই ফোনটায়?
এইটাতে আপনি চার হাজার নয়শো টাকা দিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে উনিশ হাজার টাকার ফোন চার হাজার নশো টাকা দিয়ে নিয়ে যাবো, বাকি টাকা চাইলে ছয় মাসে ঘরে বসে কিস্তি পরিশোধ করতে পারবো।
জি, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে কিস্তির মাধ্যমে পে করতে পারবেন।
আর সহজ তিনটা ডকুমেন্ট।
ফার্স্ট টাইম শুধু আমাদের শপে আসতে হবে।
আপনাকে আপনারা কি হ্যাঁ আপনারা কি সারা বাংলাদেশ থেকে কিস্তিতে ফোন দেন?
জি, সারা বাংলাদেশে আমরা কিস্তিতে ফোন দিচ্ছি।
আচ্ছা, এই ফোনটা পাইলাম। এরপরে যদি আরেকটু বাজেট বাড়ে কোনটা দিবেন?
একটু বাজেট যদি বাড়ান তাহলে আমাদের মোস্ট ডিমান্ডিং ফ্ল্যাগশিপ ফোন আছে নোট ফিফটি সিরিজ, যেটা আমার হাতে আছে নোট ফিফটি।
Wow, note fifty.
এটা আপনি হচ্ছে চাইলে হাত থেকে ফেলে দিতে পারবেন, এটা কিন্তু কোনো লাইভ ফোন, হাত থেকে ফেলে দিতে পারবেন, এভাবে বডিটাকেও ফেলে দিতে পারবেন, বডিতেও কিন্তু আপনার কিছু হবে না, কারণ এটা মেটাল বডি ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ লাইভ ফোন দেখতে পাচ্ছেন, লাইভ ফোন। হুম হুম ফুললি মেটাল ফ্রেমে কিন্তু ইউজ করা আছে এই ফোনটা। Infinix নোট ফিফটি সিরিজ, বাংলাদেশের বর্তমানে এই ফোনটা কিন্তু জাতীয় সিরিজের ফোন। এবং এই ফোনটা কিন্তু কনফিগারেশন হিসেবে কি কি পাচ্ছি?
এইটার কনফিগারেশন হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের হেলিও জি হান্ড্রেড এর প্রসেসর দেওয়া আছে, প্লাস পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ফ্রন্টে পেয়ে যাবেন তেরো মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম হুম
অ্যান্ড এটার ক্যামেরাটা যদি আমি লাইভ দেখাই তাইলে আপনারা দেখতে পারবেন কতটা নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা পাচ্ছি আমরা।
পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি।
জি,
ক্যামেরা দেখতে পাচ্ছি হিউজ অপশন আছে এই ফোনটার মধ্যে।
তারপরে হচ্ছে আপনারা চাইলে এটা ডুয়েল বি ভিডিও করতে পারবেন, ক্যামেরার মধ্যে যত ধরনের সেটিংস আছে সব করতে পারবেন। সেকেন্ড হচ্ছে আমরা এটাতে কিন্তু একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছি, যেটা আমাদের অফিসিয়াল কাজে বা হচ্ছে দৈনন্দিন কাজে আপনারা যখন ফোনটা ক্র্যাশ করবেন বা ফ্ল্যাশ করবেন তখন দেখবেন নিট অ্যান্ড ক্লিন ভাবে আপনি এটা ইউজ করতে পারতেছেন, আটকাচ্ছে না।
হুম হুম
সেকেন্ড হচ্ছে আমাদের এটা কিন্তু পাঁচ হাজার দুশো এমএজের ব্যাটারি দেওয়া আছে, এটার সাথে কিন্তু আকর্ষণীয় পাঁচ হাজার এমএজের ব্যাটারি পাওয়ার ব্যাংক দেওয়া আছে, যেটা আপনার টোটাল মিলে দশ হাজার দুইশো এমএজের ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি
টোটাল দশ হাজার দুইশো এমবি একটা সাপোর্ট পাচ্ছি Infinix নোট ফিফটি ফোনটার মধ্যে।
নোট নোট ফিফটি সিরিজে।
হ্যাঁ,
প্লাস এটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন, আমার নিজের হাতে ইউজের ফোন, আমি নিজে এটা ইউজ করি।
তাহলে এই ফোনটা কালার হয় কয়টা ম্যাম বলেন?
এটা হচ্ছে তিনটা চারটা কালার হয়, একটা হচ্ছে আপনার গ্রিন কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে টাইটানিয়াম কালার, grey colour অ্যাভেলেবেল আছে।
হুম হুম সবগুলো কালার আপনার কাছে available আছে? সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
জি,
ভাই এই এই নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু Infinix সকল ফোন আপনি ক্যাশ অথবা কিস্তি নিতে পারবেন।
এবং এটাতে কিন্তু আমরা ব্লুটুথের মাধ্যমে সরাসরি সিম ছাড়া ওয়াইফাই ছাড়া কথা বলতে পারবো।
হুম
সেকেন্ড হচ্ছে আমরা এটা কিন্তু রিভার্স চার্জিং হিসেবে যদি ওয়্যারলেস কোনো ফোন থাকে আমাদের হাতে, তাহলে কিন্তু আমরা ফোন শুধু ফোন দিয়ে ইয়া পাওয়ার ব্যাংক ছাড়া শুধু ফোন দিয়ে কিন্তু আমরা রিভার্স চার্জিং করতে পারবো।
মানে এক ফোনের উপর আরেক ফোন রাখলেই কিন্তু ফোন চার্জ হবে, এবং সাথে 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 কিন্তু পাঁচ হাজার মিলি এম্পিয়ারের একটি power bank, wireless power bank কিন্তু এই ফোনটার সাথে ফ্রি থাকছে।
আর জি চার্জ হবে
তাহলে এই ফোনটা দিয়ে চিনতে পারবো মাত্র কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা দিয়ে ছাব্বিশ হাজার টাকা ফোন নিয়ে যাবো।
জি, এবং এটার কিন্তু আমাদের তিনটা সিরিজ হয়, একটা হচ্ছে নোট ফিফটি যেটা আমার হাতে আছে, আর একটা হচ্ছে নোট ফিফটি প্রো, এটা হচ্ছে ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর নোট ফিফটি প্রো যেটা, হুম হুম হ্যাঁ হ্যাঁ নোট ফিফটি প্রো, হুম হুম এটা হচ্ছে তিরিশ হাজার টাকা প্রাইস চলতেছে বর্তমানে।
এটা কিন্তু আবার নব্বই ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছি আমরা, প্লাস পিছনে পেয়ে যাচ্ছি পঞ্চাশ মেগাপিক্সেলের সনির ক্যামেরা, ফ্রন্টে পেয়ে যাচ্ছি বত্রিশ মেগাপিক্সেলের সনি ক্যামেরা, এবং পিছনে যে আমাদের এই লাইটিংটা আছে প্রত্যেকটা সেন্সর কিন্তু আমাদের কাজ করে।
আচ্ছা, এই যে সেন্সরটা, এই সেন্সরটার কাজটা একটু বলে দেন।
এইটা হচ্ছে আমরা যদি হাত ফিঙ্গারটা জাস্ট এখানে ট্যাপ করি তাহলে আমাদের কারেন্ট হার্ট বিপি আমরা মাপতে পারবো।
হ্যাঁ,
আমাদের আমাদের শরীর অসুস্থ লাগছে, আমরা পার্শ্ববর্তী ফার্মেসিতে যেতে পারছি না, আপনারা জাস্ট হাতটা এখানে ধরে রাখবেন, আপনি নিজেই চেক করতে পারবেন আপনার হার্ট বিপি কত আছে, দেন আপনি ডক্টরের কাছে যেয়ে চিকিৎসা নিতে পারবেন।
ফোনের মধ্যে কিন্তু পাচ্ছি চাইলে প্রেশার মাপার জন্য একটা মেশিনই দেওয়া আছে ফোনের ভিতরেই। এবং এই ফোনটা সম্পর্কে বলেন যে এই নোট ফিফটি আর নোট ফিফটি প্রোর মধ্যে পার্থক্যটা কি?
আর নোট ফিফটি আর নোট ফিফটির মধ্যে পার্থক্য যদি আমি বলি তাহলে বেসিক্যালি ওইরকম কোনো পার্থক্য নাই, জাস্ট পার্থক্য হচ্ছে ক্যামেরা আর হচ্ছে আপনার চার্জিং।
হুম হুম চার্জিং ওয়াট একটা পঁয়তাল্লিশ ওয়াট পাইছি আমরা নোট ফিফটিতে, এটা তো কত ওয়াট আছে?
জি, এটাতে নব্বই ওয়াটের ফাস্ট চার্জার।
নব্বই ওয়াট। এবং ক্যামেরার পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল সেম থাকছে, ফ্রন্টে ক্যামেরা হয়তো পার্থক্য থাকছে।
হ্যাঁ, এটা তেরো, এটা বত্রিশ।
কত মেগাপিক্সেল পার্থক্য? এটা বত্রিশ মেগাপিক্সেল। তাহলে এই দুইটা ফোনের মধ্যে আমরা পাওয়ার ব্যাংক পাবো পাঁচ হাজার এমপিয়ার।
জি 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 অ্যান্ড এটাতে আমাদের নোট ফিফটি প্রো প্লাসটা আছে, ওইটা আবার হান্ড্রেড এক্স জুমিং করতে পারবেন আপনারা চাইলে, ওইটা মাত্র বারো হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, নোট ফিফটি প্রো যেটা, সেটা ডাউন পেমেন্ট কত টাকা দিব?
নোট ফিফটি প্রো যেটা, এটা সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
মাত্র সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিয়ে যাবো। এই ফোনটা কয় মাসে কিস্তি দিবেন?
এটা আমরা নয় মাসের কিস্তিতে দিয়ে থাকি।
তাহলে আপনি সবগুলো colour Note fifty Pro, Note fifty সব কালার অ্যাভেলেবেল আছে।
জি জি এরপরে আমাদের গেমিং ফোন আছে জিটি থার্টি, যেটা কিছুদিন হয়েছে লঞ্চ হয়েছে। এটাতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ফাইভ জি ফোন।
হুম
সর্বোচ্চ কম বাজেটের মধ্যে যারা গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য জিটি থার্টিটা হচ্ছে বেস্ট অপশন। ইভেন এটার মধ্যে কিন্তু ডায়মন্ড সিটির সাত হাজার চারশোর প্রসেসর দেওয়া আছে, প্লাস এটাতে কিন্তু জিটি ট্রিগার দেওয়া আছে। যারা হচ্ছে গেমিং খেলেন তাদের জন্য এই জিটি ট্রিগার দিয়ে আপনি কাজ করতে পারবেন, বা যারা গেম খেলি না আমরা, তারা কিন্তু ক্যামেরার কাজ, সফটওয়্যারের কাজ আমরা জিটি ট্রিগারের মাধ্যমে করতে পারবো। সেকেন্ড হচ্ছে এটাতে কিন্তু একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে, স্মুথনেসের জন্য আমরা বড় একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে AMOLED in display fingerprint.
এবং অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, in display ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছি। তাহলে এত সব কিছু দেওয়ার পরে এই ফোনটার প্রাইসটা রাখা হয়েছে কত?
এটার সব প্রাইস দেওয়ার পরে এটার প্রাইস রাখা হচ্ছে অনলি তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মানে তিরিশ হাজার নশো নিরানব্বই টাকায় বর্তমানে কিন্তু Infinix দিচ্ছে অফিসিয়ালি গেমিং ফোন। চাইলে এই ফোনটার কিস্তি নিতে পারবো
প্লাস এই ফোনটাও কিস্তিতে নেওয়া যাবে মাত্র আট হাজার টাকা ডাউন পেমেন্টে,
মাত্র আট হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চাইলে একত্রিশ হাজার টাকার ফোনটা নিয়ে যেতে পারবো। বাকি টাকা সর্বোচ্চ কয় মাসে কিস্তি দিবেন আপনারা?
নয় মাসের।
সর্বোচ্চ নয় মাসে কিস্তি দিতে পারবো। আর সহজ ডকুমেন্ট, তিনটা ডকুমেন্ট লাগবে, কি কি ডকুমেন্ট একটু বলে দেন।
আমাদের হচ্ছে ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড আর বিকাশ নাম্বার।
হুম হুম আচ্ছা, Infinix সকল ফোন আপনার কাছে পাওয়া যাবে?
জি, সব ধরনের ফোন আমার কাছে পেয়ে যাবেন।
সকল ফোন, সব কালার অ্যাভেলেবেল আছে, সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন এই দোকানটিতে। এই দোকানটির ঠিকানা একটু বলে দেন আপু,
আমাদের ঠিকানা হচ্ছে ফকিরাপুল মোড়ে আল সালাম হোটেলের নিচতলায় কিন্তু পেয়ে যাবেন। আর যারা হচ্ছে চিনেন না, দোকানের নাম হচ্ছে QUALITY FIRST।
দোকানের নামটা কি?
আর যারা চিনবেন না আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, Fakirapool এসে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন এই দোকানটিতে।
আমাদের Infinix ফোন কিনলেই কিন্তু পেয়ে যাচ্ছেন এয়ারপডস প্রো, প্লাস হচ্ছে আমাদের ব্যাগ, অ্যান্ড আমাদের এখানে আরেকটা এয়ারপডস প্রো আছে যেটা আমরা
হ্যাঁ হ্যাঁ এয়ারপডস প্রো পাচ্ছি, ব্যাকপ্যাক পাচ্ছি, চমৎকার। এরপর সেকেন্ড জেনারেশন, মানে ক্যাশ অথবা কিস্তি দুইভাবে নিলে কি এই ফোনগুলো দিবেন?
জি জি এই গিফটগুলো অ্যাভেলেবেল।
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু এই ক্যাশ অথবা কিস্তি যেভাবে নেন না কেন এই গিফটগুলো কিন্তু পেয়ে যাবেন। সকল কোম্পানির ফোন এই দোকানে কিন্তু ক্যাশ অথবা কিস্তিতে সুবিধা পাচ্ছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এই দোকানে চাইলে আপনি গ্যাজেট আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটি একটি একটি ট্রাস্টেড শপ, এখানে দেখতে পাচ্ছেন সকল ধরনের সার্টিফিকেট কিন্তু দেওয়া আছে এই দোকানে, সার্টিফিকেট প্রাপ্ত দোকান। আর এই দোকানে দেখতে পাচ্ছেন গ্যাজেট আইটেমও হিউজ পরিমাণ আছে। যারা অফিসিয়ালি চার্জার খুঁজছেন Vivo, Oppo, Infinix, Realme, Samsung, তারাও কিন্তু এই দোকানে কিন্তু থেকে নিলে কিন্তু গ্যাজেটগুলো পেয়ে যাবেন, অফিসিয়াল গ্যাজেটগুলো। আর সবগুলো গ্যাজেটে কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তো যারা নিতে চান এই দোকানে কিন্তু চলে আসতে পারেন। আর এই দোকানের নাম্বার উপরে দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এই দোকানে। আর আজকে ভিডিও পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।